সংক্ষিপ্ত রয়ে গেছে। কাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক আদেশ করতেছেন, কাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ পাক ছাড়া কারো ইবাদত করো না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে তোমরা সদ্ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা কিলাহুমা, দুজন বা একজন বৃদ্ধ বৃদ্ধ বয়সে পাও, ফালা তাকুল উফিন ওয়ালা তানহারহুমা, ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, মা বাবাকে উহ বলো না, উহ বলার সুযোগ দিও না, ওয়ালা তানহারহুমা, ধমক দিও না, নাউজুবিল্লাহ। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, কারীম শব্দ কিন্তু এটা জান্নাতি, জান্নাতি ভাষায় কথা বলবা। রিজকুন কারীম হচ্ছে জান্নাতি রিজিক। এই কারীম শব্দ সাধারণত শরীফ, শরাফত কত জান্নাতি। কুল্লামা কাওলান কারীমা, অত্যন্ত সম্মানসূচক কথাবার্তা বলবা আব্বার সাথে। ওয়াকফিদলাহুম জানাজুল মিনার রহমতে, এবং তোমার দয়ার হাতটা বিছায় দাও, অত্যন্ত ওনাদের প্রতি এহসান করো, হ্যাঁ, মহব্বত করো তোমার সাধ্য সামর্থ্য নয়। এবং বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ পাক আমার পিতামাতাকে আপনি ওইভাবে রহমত বর্ষণ করেন, যেমন ওনার আমাকে ছোটোবেলায় রহমত বর্ষণ লালন পালন করছেন। রব্বির এরহামহুমা কামা রব্বায়ানি, যেমন আমাদের লালন পালন করছেন করে যেরকম রহমত করছেন। আমার এখন একটা বাচ্চা জন্ম গ্রহণ করছে, মা যদি দুধ না দেয় বাচ্চাটা মরে যাবো, সে জিন্দা থাকতে পারবে? বাচ্চা জিন্দা থাকতে পারবে না, তো মারা যাবে। এহসান করছে না। তারপরে বাচ্চাটা ঘুমের মধ্যে সকাল সন্ধ্যা দিন দুপুর কত কিছু করছে, তার ইস্তেঞ্জা করলে তাকে কাপড় বদলায় দেওয়া হয়েছে। মা বাপ না ঘুমায়া না খাইয়া সন্তানের পেরেশানি, অসুস্থ হলে তার জন্য সারাদিন পেরেশান, কত কিছু আঞ্জাম দেয়। এটা সন্তান বুঝতে পারবে না। এবং সন্তান যখন বাবা হবে তখন, এই জন্য কদ্রের বাবা না দানি গার্তু বাবা না সবই, কদ্রে বাবা না দানি গার্তু বাবা না সে। তুমি বাবার কদর বুঝতে পারো, তুমি বাবা না হইলে। কদরে মাদার না জানি গার্তু মাদার না সবই, তুমি মার কদর বুঝো না মা না হইলে। কারণ মা বাবা তো কি করছে তোমার জন্য তুমি তো জানো না। তুমি শিশু ছিলে, তুমি ঘুমায় রয়েছো, তুমি ইস্তেঞ্জা করছো, তুমি ভিজার মধ্যে তোমার কাপড় বদলায় দিছে, তোমার অসুস্থ তুমি হচ্ছে নানান সমস্যা, তোমার মা বাবা পাহারা দিয়ে সারাত্র। এটা তো সন্তান তো এটা বুঝবে না। এখন সাধারণ মা বাবার জন্য যদি শক্ত কথা বলা না যায়, ও বলার সুযোগ না, তাহলে হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিস সালাম ওনার জন্য কি বলা যাবে? হ্যাঁ, তাহলে ওনাদের সামনে যে চুচারে কিলোকাল করে, তো এটা কেমন? ওনাকে উহ বলাও যাবে না, উহ বলার সুযোগও দেওয়া যাবে না সাধারণ বাপ মা। তাহলে ফয়সালা কি? তো অনেক অকেয়া, যেমন।